Hello everyone, welcome to my another video. তো আজকে হচ্ছে আমরা তাল খাওয়ার উদ্যোগ নিছি এবং এই বছরে কিন্তু এই আমি ফার্স্ট তাল খাইতেছি, এর আগে আর এই বছর খাওয়া হয়নি। এবং হাটে বাজারে এক একটা তালের দাম পনেরো থেকে বিশ টাকা করে, তাই চিন্তা করলাম আজকে পেট ভরে একেবারে তাল খাওয়া যাবে, যত ইচ্ছে তত। তাই অনেকগুলো তাল পারবো আজকে। তো গাইস আজকে হচ্ছে বছরের প্রথম তাল খাইতে আসলাম, অনেকগুলো তাল পারছি। তো এখন এগুলো কাটা হবে, তারপর খাওয়া হবে। তো দেখতে থাকুন ফুল ভিডিওটি। এ দানি এসো, এ ওদিকে উনি খাওয়া শুরু করে দিয়েছে।
তুমি কেন তাল হ্যাঁ আমি
তো গাইস তাল কাটতেছি, আল্লাহই জানে এটা একটু একটু শক্ত হয়েছে মনে হয়, আর বাকি এইগুলো আছে নরম আছে। হুম, যেই রকমের টেস্ট সেই রকমের ভিতরে পানি, পানিটাও জাস্ট ওয়াও, অস্থির ভাই। বছরের প্রথম খাইতেছি বাট সেই লাগতেছে। সালমন রে ধন্যবাদ না দিলেই নয়, অনেক সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। হুম, nice, wow.
তোমার কাল লাগিয়ে।
হুম।